parshe macher তো আমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব parshe macher একটি দারুণ রেসিপি। নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার মতো একবার এইভাবে পার্শে মাছটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আমি কিভাবে খুব সহজে বাড়িতে parshe macher এই রেসিপিটা বানাই তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। parshe macher sorshe jhal বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রাম মতো পার্শে মাছ। মাছগুলোকে আমি আগে থেকেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে মাছের উপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো। তবে লঙ্কার গুঁড়োটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর মাছের দুপিটি খুব ভালো মতো করে মেখে নেব, যাতে মাছের মধ্যে নুনটা খুব ভালো মতো ঢুকে যায়। মাছটা নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে নেবার পর এভাবে মাছটাকে 15 মিনিট মতো রেখে দেব। মাছটা মেখে নেওয়া হয়ে গেলে এবার মাছের জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ সাদা সর্ষে, দেবো 2 চা চামচ কালো সর্ষে। প্রথমে সর্ষেটাকে শুকনো গুঁড়ো করে নেব। এভাবে যদি সর্ষেটাকে প্রথমে শুকনো গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা খুবই ভালো হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু নুন, 5টা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু জল। এবারে সর্ষে আর কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট রেডি করে নেব। এইভাবে যদি সর্ষেটাকে অল্প পরিমাণে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেওয়া হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হয় না। ঠিক এরকম একটা সর্ষে আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট রেডি করে নিতে হবে। মাছের জন্য মশলাটা রেডি করে নেওয়া হয়ে গেলে এবার ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে গেছে তেলের মধ্যে এক এক করে ম্যারিনেট করে রাখা মাছগুলোকে ছেড়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে মাছগুলোকে বেশি কড়া করে ভাজবো না, কারণ মাছ যদি বেশি কড়া করে ভাজা হয় মাছের স্বাদ কিন্তু নষ্ট হয়ে যাবে। তাই মাছগুলোকে আমি হালকা লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে যাবার পর এবার মাছগুলোকে উল্টে দিলাম। এভাবে উল্টে পাল্টে মাছগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর মাছের দুপিটি কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
প্রথম ব্যাচের মাছগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে কিন্তু বাকি মাছগুলোকেও ওই একইভাবে হালকা লাল করে ভেজে নেব। ক্রমাগত নাড়াচাড়া করে নেবার পর সেকেন্ড ব্যাচের মাছগুলো কিন্তু হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকেও একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। মাছ ভেজে তুলে নেবার পর ওই তেলেই রান্নাটাকে করব। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে আর 4টে চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দেব। এবারে 15 সেকেন্ড কাঁচা লঙ্কার কালো জিরেটাকে ভেজে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে কিন্তু পেঁয়াজটাকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি পেঁয়াজটা ভাজা হয় পেঁয়াজটা কিন্তু পুড়ে যাবে আর পেঁয়াজটা নরম হবে না। তাই পেঁয়াজটাকে ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা যখন ঠিক এরকম হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের টমেটো কুচানো। এবার এই টমেটোটাকেও 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট টমেটোটাকে ভেজে নেবার পর এবার টমেটোটা নরম হওয়ার জন্য দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর সর্ষে বাটার সময় যেহেতু আমি অল্প পরিমাণে একটু নুন দিয়েছিলাম, তাই এখানে নুনটা অল্প পরিমাণেই দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। এবারে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দেবার পর টমেটো পেঁয়াজের সাথে মিশিয়ে নিয়ে আরও 2 মিনিট মশলাটাকে ভেজে নেব। 2 মিনিট মশলাটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সর্ষে। সর্ষে বাটাটা দেবার পর এবার 2 মিনিট সর্ষে বাটাটাকে কষিয়ে নেব। তবে সর্ষে বাটাটাকে বেশি কষাবো না। সর্ষে বাটাটা যদি বেশি কষানো হয় তাহলে কিন্তু সর্ষে বাটাটা তেতো হয়ে যাবে। তাই 2 মিনিট সর্ষে বাটাটাকে কষিয়ে নেবার পর যখন সর্ষে বাটা থেকে ঠিক এরকম তেল ছেড়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দেবো গ্রেভির জন্য 1 কাপ মতো জল। আপনারা যে যেরকম ঝোল খাবেন সেই বুঝেই কিন্তু জলটাকে অ্যাড করবেন। জল দেবার পর এবার মশলার সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। আমি যেহেতু গ্রেভিটা একটু কম রাখবো তাই এখানে আমি 1 কাপ মতো জল দিয়ে দিলাম। এবারে গ্রেভিটাকে ফুটতে দেব। 2 মিনিট গ্রেভিটাকে ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
মাছগুলো দেবার পর এবার ঝোলের সাথে মাছগুলোকে উল্টে পাল্টে নেব। মাছগুলো ঝোলের সাথে উল্টে পাল্টে নেওয়া হয়ে গেলে এবার সবশেষে দিয়ে দেবো এখানে 5 থেকে 6টা কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারে অ্যাড করবেন। কাঁচা লঙ্কাটা দেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক ঢাকা দিয়ে মাছগুলোকে ঝোলের সাথে ফুটতে দেব। 2 মিনিট হয়ে গেছে, এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি parshe macher sorshe jhal. আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।